আপনার জন্ম তারিখ যদি চার, তেরো, বাইশ কিংবা একত্রিশ তারিখে হয়, তাহলে আপনার গ্রহের অধিপতি হচ্ছে রাহু। তাহলে আপনার ড্রাইভার নাম্বার হচ্ছে চার। তবে জেনে রাখুন, আপনার জীবনে রহস্যময় রাহুর প্রবল প্রভাব রয়েছে। আপনাকে তীক্ষ্ণ মস্তিষ্কের ব্যক্তি গড়ে তুলতে সাহায্য করবে। আপনি হয়ে উঠবেন দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী ও ভিন্ন ধর্মী চিন্তার মানুষ। এরা নিজের মতো চলতে ভালোবাসে। এদের জীবনে উত্থান পতন অনেক রয়েছে, তবে শেষমেশ এরা কিছু করতে সক্ষম হয়। এরা ভিড়ের সঙ্গে থাকতে চায় না, ভিড় থেকে আলাদা কিছু করার চিন্তা ভাবনা রাখে। এদের বুদ্ধি তীক্ষ্ণ হওয়ার কারণে এরা শর্টকাট মারার চেষ্টা করে, অর্থাৎ শর্টকাটে বেশি কিছু করা যায় কিনা সেই চিন্তাধারায় থাকার ফলে বেশ কিছু জায়গা থেকে এরা কিন্তু সাফল্য পায় না। তাই এদের এসব জায়গাতে অবশ্যই মনোযোগী হতে হবে এবং ডিসিপ্লিন মেনটেন করতে হবে। এরা যেহেতু চঞ্চল প্রকৃতির হয়, তাই এরা চাকরিতে সেভাবে থাকতে পারবে না বেশি দিন। এদের সঙ্গে প্রত্যেকের মনোমালিন্য হতে থাকবে, কারণ এদের চিন্তাধারার সঙ্গে অন্যের চিন্তাধারা মিলবে না। তাই এরা ব্যবসাতে বেশি কমফোর্টেবল বোধ করতে পারে, তাই ব্যবসা এরা করতে পারে। এদের শুভ রং কি? এদের শুভ রং নীল বা সাদা কালোর কমিউনিকেশন কিংবা ধূসর রং, এরা এগুলো ব্যবহার করতে পারে। এদের শুভ দিন শনি, রবি এবং সোমবার। এরা কি রত্ন ব্যবহার করতে পারে? এদের জীবনে সবচেয়ে ভালো রত্ন হয়েছে গোমেদ। গোমেদ এরা ব্যবহার করতে পারে, এদের জীবনে সবচেয়ে ভালো। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।